আজীবন জীবন ইউজ করলেই হবে এটার এর কার্যকারিতাটা না জানলে তো কোনো কাজই হলো না নিয়ে এটা যদি আমরা একটা জিনিস নিয়ে যদি কাজই না করতে পারি তাহলে তো আমাদের কোনো কাজে লাগলো না তাই না পাই তো আপনি এটা নেবেন এটার কার্যকারিতা সম্পর্কে জানি যান এটা কার্যকারিতাটা আমি বলে দিচ্ছি এটা বলে দিচ্ছি এটার কার্যকারিতাটা হচ্ছে এক নম্বর এটা যখন পরিধান করবেন তখন আপনার সাইজটাকে চেঞ্জ করতে পারবেন আপনার জিনিসটাকে এক থেকে দুই ইঞ্চি বড় করে ফেলবে হ্যাঁ আপনার সাইজটা পুরো আট হয়ে যাবে আট ইঞ্চি হয়ে যাবে মোটাই হয়ে যাবে ছয় তো এটা হচ্ছে আর মাথাটা অনেকটা পরিমাণে সফট এটা পুরোটাই আপনার বড়া থাকবে যাতে চার ইঞ্চি তারা এটা ইউজ করতে পারবেন চার ইঞ্চের নিচে থাকলে এটা ইউজ করতে পারবেন না আমি ইজিলি ভাবে আপনাদের ভিডিওর মাধ্যমে সব বলে দিয়েছি আমি আপনারা যারা না বুঝতে পারছেন তাদের অবশ্যই আবার বলে দেওয়া হবে তো এইটা দেখছেন ব্যবহার এটা এখন বলি এটার ব্যবহার করার নিয়মটা আমি আপনাদের বলে দিচ্ছি ব্যবহার করবেন কিভাবে যখন আপনারা ইউজ করবেন তখন এই দিকটা আর কি ই করবেন ফার্স্ট যে এইটা এই ছিদ্রটা দিয়ে দিবেন আর নিচে যে ছিদ্রটা দেখতে পারছেন এটা দিয়ে আপনাদের যে বল দুটো বলে এটা এই দিকটা দিয়ে দিবেন তাহলে এটা ফিট হয়ে লেগে যাবে এটা লকের মতো আটকে থাকবে এটা ছুটবে না ফাটবে না এটা আপনার লং তারপর যদি সারাদিনও করেন আপনি এটা ছুটবে না খুলবে না তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে নম্বর অবশ্যই যোগাযোগ করে অর্ডার করে ফেলুন বা আপনার অর্ডারের নিয়মটা একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করতে হবে তো আশা করি সবাই বুঝছেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম